নমস্কার, the report স্বাগত। রাত পোহালে দেশ জুড়ে শেষ তথা সপ্তম দফা নির্বাচন। বঙ্গে হাই ভোল্টেজ নটি লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট করাতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। এহন পরিস্থিতিতে ভোটের আগে থেকেই আতঙ্কের আবহ খড়দহে। বিজেপি কর্মীর বাড়ির সামনে রাখা সাদা কাপড়ের থান ও প্লাস্টিকে মোড়া বস্তু, বিষয়টিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো খড়দহ পৌরসভার ছ নম্বর ওয়ার্ড মাঠপাড়া এলাকায়।
এটা মনে হয় বমের মতো লাগছে না। তোলা তুলতে গেলে তো এমনি দেখা যাবে না, আমাদের বম এক্সপার্ট বা হ্যান ত্যান এইসব দরকার। কিছু হয়নি, একটা বাড়ির সামনে একটা জিনিস পড়ে আছে, এটা বম নাকি এটা দেখতে হবে, এই হলো ব্যাপার।
রাতের অন্ধকারে Kharda BJP মণ্ডলের বুথ সভাপতি পিন্টু পালের বাড়ির সামনে সাদা কাপড়ের থান ও তার উপর প্লাস্টিকে মোড়ানো অবস্থায় বস্তু রেখে গেছে দুষ্কৃতীরা। এদিন সকালবেলা বাড়ির বাইরে বেরোতেই বিষয়টি নজরে এলে আতঙ্কিত হয়ে পড়েন বিজেপি মণ্ডল বুথ সভাপতির পরিবার। তাদের অভিযোগ, এহন পন্থা অবলম্বন করে প্রাণনাশের হুমকি দিয়েছে দুষ্কৃতীরা।
আমরা ভোর ছটার সময় দরজা খুলে দেখছি দেখছি সাদা কাপড় একটা থান রাখা, আর তার সাথে কিছু একটা কালো প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রাখা।
কি দেখছেন? হুম।
এখনো বুঝে উঠতে পারিনি ওটার মধ্যে কি। আমরা ওটা দেখে আর বেশি আতঙ্কে আছি।
আতঙ্কে আছে?
হ্যাঁ, আতঙ্কে আছি।
Kharda BJP মণ্ডল দুইয়ের সভাপতি কি জানালেন শুনব।
দেখুন, আমার যা মনে হচ্ছে, কারণ সে হলো ভারতীয় জনতা পার্টির আমাদের একনিষ্ঠ কর্মী, বুথ প্রেসিডেন্ট, সাতাত্তর নম্বর বুথের ছ নম্বর ওয়ার্ডে। তো তাকে রুখে রুখে রোখার জন্য টিএমসির হারমাদ বাহিনী আপ্রাণ চেষ্টা করবে। যারা একনিষ্ঠ কর্মী বিজেপির, তাদেরকে ভয় না দেখিয়ে তারা তো আর কিছু করতে পারবে না, কারণ এই লোকসভার ভোটে ছাপ্পা ওসব কিচ্ছু করতে পারবে না।
হুম।
ওখানে বুঝতে পারছি না তো, থান একটা রেখেছে, একটা কালো প্লাস্টিকের মধ্যে একটা বস্তু রেখেছে, যেটা আমরা হাত দিতে ভয় পাচ্ছি।
বলছি এটা কি রাখা গেল বাড়ির সামনে? এটা কি এর আগে রাখা ছিল বাড়িতে আশেপাশে? কালকে কি কখন হয়েছে কালকে?
না না, কালকেই হয়েছে ঘটনা। আজকে সকালবেলা উঠে ঘুম থেকে দেখতে পারে, তখন তুরন্ত পিন্টু পাল আমাকে ফোন করে। আমি হলো খড়দা মন্ডল টু এর ভারতীয় জনতা পার্টির সভাপতি। আমি সঙ্গে সঙ্গে রহড়া থানায় চার থেকে পাঁচবার ফোন করলাম, এখনো পর্যন্ত রহড়া থানার কোনো ভূমিকা এখানে দেখতে পাচ্ছি না।
ভূমিকা নেই, আতঙ্কিত রয়েছে পরিবার।
প্রচন্ড আতঙ্কিত, পরিবার বলে না, এলাকার লোকরাও আতঙ্কিত হয়ে রয়েছে।
বিজেপি নেতা মলয় চক্রবর্তীর অভিযোগ, তৃণমূল কর্মীরাই এ ঘটনার সঙ্গে যুক্ত।
রাজনৈতিক শত্রু ছাড়া তো ওর তো কোনো শত্রু নেই।
ও একটা রাজনৈতিক দলের যেহেতু সদস্য, ওকে তো বিভিন্ন সময় ওকেই এখন আমরা তো কালকে নির্বাচন, তার আগে যদি এই ধরনের কি করার উদ্দেশ্য থাকতে পারে তার বাড়িতে?
বিজেপির তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের পাল্টা অভিযোগ, ওই এলাকায় বিজেপির চরম গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, এই ঘটনা সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ।
তৃণমূল কংগ্রেসে এত দুর্দশা পড়েনি যে ওনার বাড়িতে সাদা থান পাঠাবে। আমি ওকে খুব ভালো মতন চিনি। এরা বিজেপি হচ্ছে, এরা সব মাতাল বিজেপি। এরা পুরোপুরি এদের গোষ্ঠীদ্বন্দ্ব। রাত্রিবেলা মদ টদ খেয়ে একজনের সঙ্গে একজনের গন্ডগোল, ওদের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল, টাকা পয়সা যা ভোটের নির্বাচনের জন্য যা খরচ এসেছে ওই টাকা পয়সা নিয়ে গন্ডগোল, ওই একজনের বাড়িতে একজন পাঠিয়েছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। আর পার্টি, আমাদের পার্টি এই ধরনের পার্টির কোনো মেম্বার এই ধরনের কাজও করে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ। রাতের অন্ধকারে কে বা কারা এ ধরনের ঘটনা ঘটালো তা জানতে তদন্ত শুরু হয়েছে। রাজা দে the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।